Good morning. গতকাল আপনাদের সাথে মাছের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, আর আজকে যে ভিডিওটা দেব সেটা হচ্ছে সবজির ভিডিও। গেট বাজারে কি কি সবজি পাওয়া যায় সেগুলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চারিদিকে দেখুন শুধু সবুজের সমারোহ, কত ধরনের সবজি এখানে পাওয়া যায় সে আপনি না গেলে বুঝতে পারবেন না। যা চাইবেন, যা খেতে ইচ্ছে করবে তাই কিন্তু আপনি গেট বাজারে পেয়ে থাকবেন। এবং প্রত্যেকটা সবজি কি ফ্রেশ দেখুন। এই যে আপনাদের হিরুদা বেশ কিছুটা কুদরি নিচ্ছে। কুদরি খেতে আমাদের বেশ ভালোই লাগে। সুন্দর দেখে কুদরিগুলো অনেকগুলো নিয়ে নিলাম। আর এই দেখুন পটলগুলো কি সুন্দর, শসা, বেগুন, টমেটো, যে ধরনের সবজি যা আপনি সচরাচর বাজারে পাবেন না তা কিন্তু আপনি গেট বাজারে পাবেন। এই দিকটাতে দেখুন কি সুন্দর লাগছে টমেটোগুলো। আমরা এখান থেকে বেশ কিছুটা পরিমাণ গাজর নিলাম। গাজরটা মনু প্রচুর খেতে ভালোবাসে, তাই গাজরটা নেয়ার পরেই আবার টমেটোর দিকে গেলাম। টমেটোগুলো দেখে এত সুন্দর লাগছে, প্রত্যেকটা টমেটো এত কালারফুল। প্রায় পাঁচশো গ্রাম টমেটো এখান থেকে বেছে নিয়ে নিলাম। এই যে এবারে হচ্ছে উচ্ছে। উচ্ছেটা মিশুক একেবারেই খায় না, কিন্তু উচ্ছে খাওয়া খুবই ভালো, তাই আমরা প্রতিদিনই আমাদের ভাতের সাথে উচ্ছের কিছু না কিছু প্রিপারেশান থেকেই যায়, তাই আমরা উচ্ছে নিলাম। উচ্ছেগুলো কি সবুজ দেখুন, কি দারুণ লাগছে দেখতে। এরপরে এই দাদার কাছ থেকে নিলাম রাঙালু। এই দেখুন ড্রাগন, আমলকি, পেয়ারা সমস্ত কিছু রয়েছে। রাঙালুটা মিশুক প্রচুর খেতে ভালোবাসে, তাই কিছুটা পরিমাণ রাঙালু নিয়ে চলে গেলাম আলু পেঁয়াজ দোকানে। আলু ছিল, তাই বাড়িতে আলু থাকার জন্য আর তখন আলু নিলাম না, একটু পেঁয়াজ আর একটু আদা নেওয়া দরকার ছিল, তাই সেখান থেকে নিয়ে বাজার করে বাড়ির পথে রওনা দিলাম। আর আগেই তো আপনারা দেখেছেন মাছের বাজার করাই হয়ে গেছে। মাছ, সবজি সমস্ত কিছু বাজার করে নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। এইখানে আমাদের গাড়িটা রাখা ছিল, এইখানে গাড়িগুলো রেখে তবেই গেট বাজারে যেতে হয়, তাই এখানে এসে গাড়িটা বের করছিল আপনাদের হিরুদা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। কত গাড়ি দেখুন, মানে কত লোক আসে এখানে বাজার করতে। ওখান থেকে বেরিয়ে যে চা দোকানে আমরা চা খাই ওখানে দুজনে গিয়ে দু কাপ চায়ের অর্ডার দিলাম। এতটা বাজার ঘোরার পরে দু কাপ চা খেলে যে কি শান্তি হয় সে আপনাদের কি বলবো। আজ তাহলে আসি, বাজার নিয়ে বাড়ি গিয়ে রান্না করতে হবে তো। টাটা।